যত সরকারি কর্মকর্তা কর্মচারী তাদের বেতনটা হয় একটা সফটওয়্যার সিস্টেমে আমি আমি এই ব্যাপারে বিশেষজ্ঞ না বাট সে যেটা আমাকে বুঝলো স্যার এটা হচ্ছে একটা ইন্ডিয়ান সফটওয়্যার এবং এটার সার্ভার হচ্ছে ইন্ডিয়াতে এবং তারা যদি ইচ্ছা করে আমাদের সাথে যে কোনো সময় যেকোনো ধরনের সিচুয়েশনে ফেলে দিতে পারে যেহেতু তাদের সফটওয়্যার মাধ্যমে আমরা করতেছি হঠাৎ করে যদি তারা আইওসে আমাদের এই মানে প্রায় পনেরো ষোলো লক্ষ যে সরকারি কর্মচারী তাদের বেতনটা যায় ওখান থেকে ডিসপার্স হয় ইনক্লুডিং থ্রি আর্মি তার মানে হচ্ছে যাদের এদের মানে এদের অ্যাকাউন্টে চলে যাওয়ার মানে এদের অ্যাকাউন্ট ইনফরমেশন মানে সমস্ত আর্মির অ্যাকাউন্ট ইনফরমেশন এই সফটওয়্যার আছে এটা শেখ হাসিনা ইন্ডিয়াকে তো সব দিছে এইগুলো দিয়ে দিচ্ছে আর কি তো এই জিনিসটার মনে হয় কন্ট্রোল আমাদেরকে নিতে হবে যারা যারা কনসার্ন আছেন আমি তো আর সরকারের কোনো কিছু না আমি শুধু জাস্ট আমার পয়েন্টটাই বলতে পারি এটা তাদেরকে অ্যাকশন নিতে হবে যে এই যতগুলা সফটওয়্যার এবং বিভিন্ন জায়গায় আছে ইভেন আমাদের এনআইডি এগুলোর মধ্যে ভারতের ইনফ্লুয়েন্সটাকে মুক্ত করতে হবে তারপরে আমাদের যে বাংলাদেশ ব্যাংক আছে এগুলাতে ইয়াতে বাট এই জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে আর একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস এই মুহূর্তে যেটা মনে হয় যে এস এখন যারা আছে তারা সবাই হচ্ছে শেখ হাসিনা লয়ালিস্ট এবং কোনো পোস্টিং চেঞ্জ হয় নাই এখন নতুন দায়িত্বভান নিচ্ছেন যারা অলরেডি প্রফেসর ইউনিস ইন্ডিয়ার প্রতি একটা থ্রেট দিয়েছেন যে যদি এখানে কোনো সমস্যা হয় তাহলে সেভেন সিস্টারে হতে পারে যে হুইচ ইজ এ মানে দিস ইজ দ্য ওয়ে ডিপ্লোমেসি শুড ওয়ার্ক কারণ ভারত একটা সোভেন কান্ট্রি আমাদের একটা সোভেন কান্ট্রি এই সোভেন কান্ট্রিকে আন্ডারমাইন করে আমাদের বুদ্ধিজীবী ভাই বলে আজ এখানে যদি কোনো কিছু হয় ইন্ডিয়া আমাদের ইন্টারভেন করবে এই একটা জিনিস মনে রাখবেন যে বুদ্ধিজীবী কুবুদ্ধিজীবী এই কথাটা বলে যে এখানে যদি এটা হয় ইন্ডিয়া আমাদের ইন্টারভেন করবে এটা হচ্ছে ওদের পয়সা খেয়ে এই হারামজাদারা আমাদেরকে স্যাপাইজ করতেছে যাতে আমাদের বেড়ে ভিতরে ঢুকে দিচ্ছে যে ইন্ডিয়া আমাদের ইন্টারভিন করতে পারে একটা সভরেন কান্ট্রির মধ্যে আমাদের দুই লাখ আর্মি আছে খামাখা দুই লাখ আর্মি আছে খামাকা ওদের আর্মির সাথে আমি ট্রেনিং করি নেই আমি করছি করছি এই দুই লাখ আর্মি নেগোশিয়েট করে তারা ঢুকে পড়বে ওদের স্পেশাল ফোর্স এই যে মুভি দেখে দেখে তারা এখন যারা ইন্ডিয়ান মুভি দেখে তারাই মনে করে যে তারা একটা সুপার পাওয়ার হয়ে গেছে এই জিনিসটা এই যে এখন যে আছে এই কারণে ভিতরে হার্ড আছে ইন্ডিয়ার লোকজন লয়ালিস্ট থাকতে পারে কারণ বাংলাদেশ সেনাবাহিনীর প্রচুর লোকজন ইন্ডিয়ার সাথে যোগাযোগ রক্ষা করে সো আমি মনে করি যে এস এস এফ এ যারা আছেন তারা এর আগে আমি যেটা শুনেছিলাম যে যখন তত্ত্বাবধায়ক সরকার হয়েছিল তখন তত্ত্বাবধায়ক সরকার তবে এসএফ কে ভাগ করেছিল তাদের ইয়া অনুযায়ী যে এরা বেগম খালেদে জিয়াকে দিবে এরা হাসিনা কে দিবে এরকম সো এই সিচুয়েশনে আমার মনে হয় যে এ একটা স্কুটি করার দরকার আছে কারণ জেনারেল নাজবুল দেখি এখনো আছেন যে যিনি শেখ হাসিনা কে প্রতি লয়ালিস্ট ছিলেন সেই যারা শেখ হাসিনার প্রতি লয়ালিস্ট এবং এইখানে যেরা এর এই এর যে অফিসাররা আছে এদের সাথে শেখ হাসিনা শুধু যে তাদের সিকিউরিটি তো তা না তারা পিওরিক্যালি যা সপ্তাহে দুই তিনটা করে ফ্যামিলি টেমিলি সম্বন্ধে তাদের ফ্যামিলি টেমিলি নিয়ে শেখ হাসিনা সম্বন্ধে সবসময় পার্টি টার্টি হইতে তারা যেত জাস্ট এটার একটা বন্ডিং গ্রো করার জন্য সো এই অফিসারগুলো হচ্ছে শেখ হাসিনার হার্ড কোর ইয়া এটা তাদেরকে বুঝতে হবে এবং আমার মনে হয় অবশ্যই যারা এস বর্তমানে আছেন বা কনসার্ন আছেন তারা জানেন এই মুহূর্তে কি করতে হবে সে অনুযায়ী আমি অ্যাকচুয়ালি নিজে সাজেস্ট করব এই ইনফরমেশনটা জায়গা মতো চলে যাবে সরকারের কিছু স্টেট সিক্রেট থাকে যারা এই ধরনের লাল টেলিফোন যারা এনজয় করে তাদের কাছে সো এই জিনিসটা আমাদের এনসিও করতে হবে অ্যাকচুয়ালি যে এই কনসার্ন লোকগুলো যেন থাকে এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন আছে ইয়া আসে আর আমার কথা হচ্ছে অনেকেই গোয়েন্দা সংস্থার অনেকেই কয়েকজন আমার সাথে যোগাযোগ করেছে যে তারা এটার সাথে ইনভলভ ছিল না ঠিক আছে ভাই তারা ছিল ওকে তারেক সিদ্দিক এখন কোথায় আসে এখন তুমি যদি মানে একটা ইম্পর্টেন্ট জায়গা থেকে বলো যে তার এটা জানো না দ্যাট মিনস ইউ আর সাপোর্ট দেয়ার পার্ট হেল্প ইউ সিম্পল বট কথা হচ্ছে এই সংস্থাগুলা যদি লয়ালিটি আর্ন করতে চায় তারা তো এখন বলে দিতে পারে যে ওই সংস্থা যারা যারা আসে এখন কে কোথায় কোন জায়গায় আসে বিকজ দেভরিথিং এবং এটা যদি ইনফরমেশন দিয়ে যদি হেল্প না করে ইউ ফেস দ্য কনসিকুয়েন্স অ্যাজ লাইক আদার্স সো আমি মনে করি এখন একটা এমন একটা সময়ের মধ্যে এবং আরেকটা আমি স্ট্যাটাসকে দিয়েছি সেটা হচ্ছে আমি ইন্ডিয়ার মিডিয়া ফলো করতেছিলাম চতুর্দিকে বাংলাদেশ বিশাল সমস্যাতে আছে তার এই করতে হবে সেই করতে হবে এতদিন কিন্তু কিছু বল নাই কারণ কি এই আমাদের শের বাংলা এক এক একটা কথা আছে বোধ যখন দেখবেন দাদারা আমার আমার প্রশংসা করছে তখন বুঝবেন যে আমি ঠিক মানে ডিটেইল হয়ে গেছে প্রশংসা দাদারা যদি কাউরে পছন্দ করে সো এখন দাদারা আমাদের যে প্রশংসা করছে তার মানে হচ্ছে উই আর ইন আমরা সঠিক লাইনে আছে ইনশাল্লাহ এই ক্রাইসিস টাইমটা এই আর প্রফেসর ইউনিস আই সেলুট হিম সে হিজে তার কর্পোরেট চালানোর যে অভিজ্ঞতা আছে যে সেই অনুযায়ী উনি এবং উনার ফার্স্ট উনি জয়েন করার আগে যে স্টেটমেন্টটা দিচ্ছে মাইন্ড ব্লোয়িং মাইন্ড ব্লোয়িং তাকে সবাইকে এখানে হচ্ছে কি আমরা আমি আমার অনেকগুলা লেখায় বলেছি যে আমরা এক সময় হয়ে যায় আইএসআই আরেকবার হয়ে যায় হচ্ছে র আমাদেরকে বাংলাদেশ হইতে হবে বাংলাদেশ এখানে আমরা রয়ের সাথে যোগাযোগ মানে র মানে হচ্ছে ভারতের সাথে ইন্ডিয়ার সাথে যেটাতে আমার সবচেয়ে বেশি প্রফিট আসবে বাট আমরা আমলিক সরকার কি দেখলাম আমরা সব কিছু ওদেরকে দিয়ে দিচ্ছি বাট ওদের কাছে কিছুই দিতে পারতেছে না কিছুই নিতে পারতেছে না এই যে অসম চুক্তিগুলা এবং আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন যে ইন্ডিয়ার সাথে আমাদের চারটা মেজর জিনিসপত্র হচ্ছে একটা হচ্ছে তিস্তা একটা হচ্ছে করিডোর হিসাব করলাম এখন এই মুহূর্তে করিডোর হচ্ছে তারপরে মানে ইম্পর্টেন্ট যতগুলা ফ্যাক্টর আছে এই সবগুলা যখন আছে এখন এই মুহূর্তে সরকার হচ্ছে একটা আমি বলবো যে স্টেবলি বলবো মানে স্টেবলি ছিল এটার আগে এই মুহূর্তে আনছে আনার পরে তারা ভাবছিল ওয়ান টু তে এটাকে ইয়া করে দিবে আমি যেটা খবর পেলাম আহ র্যাব পুলিশে যারা সনাতন ধর্মীয় অফিসার আছে তারা মনে হয়েছে যেন আমি একজনের অফিসারের সাথে কথা বললাম যে অনেক দূরে আছে গুলি করার দরকার নাই তারা জাস্ট চাইনিজ চাইনিজ রাইফেল যেটা পুলিশের কাছে আছে আগে আর্মি যেটা ইউজ করতো এস কে এস বলে যেটাকে এটাতে এই ফায়ার করতেছে ওই অফিসার থামাইতে পারতেছে না তাকে এবং আগাচ্ছে আর ফায়ার করতেছে মানে মানে মনে হচ্ছে হত্যার উৎসাহ মেতে গেছে এটার কারণটা কি এর কারণ একটাই হচ্ছে কারণ একটা হচ্ছে তারা এমনভাবে ভাবে আন্দোলন দমাইতে চেয়েছে তারা যেন আর মানে বাঙালি যেন আর কখনো মাথা তুলে দাঁড়াইতে না পারে কোনো এই যে মংলা পোর্ট ট্রানজিট মানে তিস্তা ব্যারেজ এই সব কিছু মিলা মানে ওরা চাইছে এই টাইমের মধ্যে এমন একটা ভীতি সঞ্চার করতে তারা যেন আমরা যেন আর ইন্ডিয়ার এগেনস্টে কোনো কথাই না বলতে পারি আজকে আমার এক পুরনো বন্ধু ফোন করছে ফোন করছে ও বলে যে আমি জিয়া জিয়া আমি তো বলছি কিরে জিয়া মানে ওই জিয়াকে কি আমার ফোন করবে আমি ভুলেই গেছি যে আমার আরো জিয়া নামে ফ্রেন্ড আছে মানে আই আর অবসেস উইথ সাচ ইয়ার মানে এমন একটা সিচুয়েশনের মধ্যে আমরা গেছি আমি জাস্ট আমার কাছে হঠাৎ করে মনে হলো যে কথাগুলো আমাদের বলা দরকার প্লাস হচ্ছে আরো অনেক জায়গায় আছে আমাদের যে সফটওয়্যারগুলো আছে এগুলো সব ইন্ডিয়া বেসড এগুলাকে আস্তে আস্তে চেঞ্জ করতে হবে এবং মানে প্রফেসার ইউনিজ উইনার ইন লাইফ তাকে যে লাশ শেখ হাসিনা যেটা করেছিল এটা একটা সাময়িক ব্যাপার বাট ইজ এ উইনার ইন লাইফ এবং আমি মনে করি ছাত্র জনতা ওয়াইজলি চুজ করছে তাকে এবং এখন আওয়ামী লীগটাকে নিষিদ্ধ করে দেওয়া উচিত এই দেশে আওয়ামী লীগ যে ধরনের গ্রিনার চাষ করে আমাদের দেশটাকে ডিভাইড করে ফেলেছে এই চেতনা আর দিয়া এবং তাদের সাথে যে ইন্ডিয়ান কানেকশন যেটা আছে ওইটা আমাদেরকে দেশকে ডেস্ট্রয় করে দিচ্ছে সিম্পলি আমাদের আমাদের সেনা থেকে শুরু করে যে সেনা থেকে শুরু করে আমাদের শিক্ষা খাত থেকে শুরু করে যতগুলো আছে সবগুলা অধীর লোক দিয়ে ধ্বংস করে দিচ্ছে ওরা আমাদের যেটাই হোক ভারতের ইনফ্লুয়েন্স থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে আমরা ভারতও আমাদের বন্ধু পাকিস্তান আমাদের বন্ধু চায়না আমাদের বন্ধু আমেরিকা আমাদের বন্ধু আমাদের কেউ শত্রু নাই কিন্তু আমাদের সাথে যদি তারা শত্রুতা করে আমাদের কাছ থেকে যদি শত্রুতা করে আমরা ইকুয়ালি তাদের রেসপন্সটা ওইভাবে করতে হবে আমাদের এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য ভারত যখন বুঝবে যে আমাদের সাথে এই আপনি একটা জিনিস আমি অ্যাডভান্স বলে দিচ্ছি এই যে প্রফেসর ইউনিস যে এই যে অ্যাগ্রেসিভ একটা মন্তব্য করেছে এইটার রেসপন্সে দেখবেন ওরা অলরেডি শুরু করা শুরু করে অলরেডি আমরা জানেন যে অজিদ্ধ দোভাল সমত ইয়া করে ফেলেছে কারণটা কি তার স্ট্র্যাটেজি রং ছিল এই আমি আমার কাছে তখন আমি কয়েকটা জায়গায় বলেছিলাম যাতে যে এটা কেন হচ্ছে ভারতের তো অলরেডি বুঝার কথা এই বিপ্লব সফল হচ্ছে সো নেক্সট সরকারের সাথে তার কাজ করতে হবে এখনো কেন হার্ডলাইনে যাচ্ছে এখনো কেন হার্ডলাইনে আছে এখনো কেন সাপোর্ট দিচ্ছে এটা হচ্ছে অজিদভল তার অ্যাগ্রেসিভ ইন্টেলিজেন্স অ্যাগ্রেসিভ ইন্টেলিজেন্স অ্যান্ড ইট ফেল এবং শুধু আমাদের দেশে ফেল না তার যতগুলা দেখেন যতগুলা সবার সাথে ওর অ্যাগ্রেসিভ ইন্টেলিজেন্স ফেল সো এই যে ডক্টর ইউনূসের যে অ্যাগ্রেসিভ কমেন্টটা ইট উইল হেল্প আস এন্ড ইট উইল আই होप যে ওদের বুদ্ধি এখন খুলবে যে বাংলাদেশের সাথে একটা মিউচুয়াল উইন উইন সিচুয়েশনে সমস্ত চুক্তি এবং অন্য কিছু করতে হবে থ্যাংক ইউ সবাই ভালো থাকবেন আসসালাম